কমাই দিলাম 500।
25,500, 25,500 টাকা দেখেন কার্ভ ডিসপ্লে একটা ফোন এবং চমৎকার ডিজাইনের একটা ফোন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, অনেক সুন্দর একটা ডিভাইস।
এই ফোনটা যাদের লাগবে ভিউয়ার্স, 100% ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ যারা ফোন চাচ্ছেন, হ্যাঁ
যারা গেমিং ফোন চান তারা অবশ্যই নিতে পারেন। যেমন 60 Pro, এটা কিন্তু মার্কেটে কাঁপাই গেছে অলরেডি। অনেকে চান যে মার্কেটে খুঁজে পান না, কিন্তু আমাদের কাছে কিন্তু একটু ভালো একটা প্রাইসে পাবেন এবং ইলেকট্রিক ডিভাইস পাবেন ইনশাল্লাহ। 6000 রাখবেন, একদম 6000 টাকা।
6,000 টাকায় নতুন ফোন বলতে গেলে 6,000 টাকায় নতুন ফোন,
হ্যাঁ, নতুন ফোন, একদম নতুন ফোন। এই যে নতুন ফোন, যে কার্ভ ডিসপ্লের ভিতরে ভালো একটা ফোন, কারণ কি যে 13 Pro Plus এবং 14 Pro Plus উপরে নোট সিরিজের আর নাই। 13 5G আছে এখানে, এই কালারটা অ্যাভেলেবেল। 12 GB 512 GB, 8 GB 512 GB দিবি।
8 GB
8 GB 512 GB পড়বে 20,500 টাকা অনলি।
20,500 টাকা, 8 GB 512 GB
8 GB 512 GB. Motorola S50 Ultra, 50 Ultra একটা ফ্ল্যাগশিপ ডিভাইস, যারা নেবেন তারা কিন্তু এই প্রোডাক্ট নিতে পারবেন।
Ultra, হ্যাঁ একদম ফ্ল্যাগশিপটা, হ্যাঁ
মাত্র 12 5G, এটা কিন্তু দাম অনেক কম ইনশাল্লাহ।
হ্যাঁ 5G,
অনেক ইউজ ফোন কিনে এই দামে, আমি বলবো ইউজ না ফোন কিনেন, নতুন ফোন কিনেন ইনশাল্লাহ।
হ্যাঁ
1500 ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র 12,500 টাকা পড়বে, 6 GB 100 GB. আর যারা C4 light কিন্তু সবচেয়ে মার্কেটে হিট, আমাদের মানে কাঁপাচ্ছে, কিন্তু আপনি অফিসিয়াল প্রোডাক্ট 100% প্রোডাক্ট, আমাদের প্রোডাক্টে ইনশাল্লাহ যা বলবেন ইনশাল্লাহ তাই হবে, কারণ ইলেকট্রিক প্রোডাক্ট এবং 100% পাবেন ইনশাল্লাহ, কোনো সন্দেহ রাখবেন না।
12,500 টাকা, 6 GB 128 GB.
কারণ যে কোনো প্রোডাক্ট আপনি থাকবে 100% এবং অরিজিনাল থাকবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করে রাখেন, ভাই নতুন একটি ফোন কিনবো, একটি বিশ্বস্ত শপ থেকে কিনতে চাই। ভিউয়ার্স, নিঃসন্দেহে কিন্তু আজকের ভিডিও আপনার জন্য। আজকে আমি যে শপটিতে রয়েছি দেখতে পাচ্ছেন অসংখ্য নতুন মোবাইল ফোন সাজিয়ে রাখা হয়েছে, লো বাজেট, মিড বাজেট এবং প্রিমিয়াম। বাংলাদেশে অ্যাভেলেবেল যে কোনো অফিসিয়াল, নন অফিসিয়াল ফোন সবচেয়ে রিজনেবল প্রাইসে এবং সবচেয়ে অথেন্টিক একটা ফোন কিনতে চাইলে আজকের ভিডিওকে মিস করবেন না। আজকে আমি যে শপটিতে রয়েছি শুধু বসুন্ধরাই নয়, বাংলাদেশের মধ্যে অন্যতম একটি ট্রাস্টেড শপ আল ইমরান টেলিকম। শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার Panthapath Bashundhara সিটির বেসমেন্ট 2-তে, শপ নাম্বার 24। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন ইমরান ভাইকে। মূলত ইমরান ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি, প্রায় 32টা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। স্পেশাল একটি সুবিধা কিন্তু এখানে সবসময় থাকবে এক্সচেঞ্জের সুবিধা। অনেকের হাতে পুরাতন ফোন রয়েছে, টেনশনে থাকেন ভাই পুরাতন ফোনটা কি করবো, পুরাতন ফোন এক্সচেঞ্জ করে এখান থেকে যে কোনো নতুন ফোন নিতে পারবেন। চাইলে হাতের পুরাতন ফোনটা ইজিলি এখানে সেলও করতে পারবেন। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে থাকুন, কারণ পুরো ভিডিও দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যা বলছিলাম অসাধারণ ইমরান ভাইকে কেমন দেখতে পাচ্ছেন অনেক অনেক নতুন মোবাইল ফোন। ইমরান ভাই, আজকে আমাদের ভিউয়ারের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
জি আসসালামু আলাইকুম। এখন কিন্তু মোবাইল ইনশাল্লাহ একটু একটু কমার দিকে আছে ইনশাল্লাহ, কোনো টেনশন নাই। আমাদেরকে যারা আসবেন যে আল ইমরান টেলিকম আসলে কিন্তু ইনশাল্লাহ আস্তে আস্তে দাম কিন্তু কমতেছে মোবাইলের ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন থেকে দাম কমই পাবেন ইনশাল্লাহ। আশা করি যে আপনার এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ স্বাভাবিক হয়ে যাবে ইনশাল্লাহ। মাল যে কোনো প্রোডাক্ট নেন ইনশাল্লাহ 100% ইলেকট্রিক পাবেন।
হুম
এবং সারা বাংলাদেশে যারা কুরিয়ার নিতে চান, আমি যা সবাই আমি Dhaka আসতে পারি না বা আমি বিশ্বাস করতে পারি না, কোনো সব বিশ্বাস করতে পারতেছি না, অবশ্যই আপনাকে বিশ্বাস করেন এবং আল ইমরান টেলিকম বিশ্বাস করেন ইনশাল্লাহ 100% প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ
কোনো টেনশন করতে হবে না প্রোডাক্টটা কেমন যাবে। দরকার আপনি 1000 টাকা জমা দিবেন, আপনি বাকিটা হাতে পাওয়ার পরে আপনি খোলার পরে বাকি টাকা দেবেন ইনশাল্লাহ।
ওকে,
যদি কোনো সমস্যা কুরিয়ার দেখাতে চান আপনাকে ফোন দেবেন, আমাকে ফোন দিয়ে আপনি ইনশাল্লাহ চেক করে তারপরে মোবাইল নেবেন ইনশাল্লাহ, কোনো টেনশন থাকবে না ইনশাল্লাহ, 100% প্রোডাক্ট পাবেন এবং ইনশাল্লাহ মার্কেট থেকে ভালো একটা প্রোডাক্ট পাবেন এবং ভালো একটা প্রাইস পাবেন ইনশাল্লাহ। আমাদের অ্যাড্রেস হচ্ছে যে আপনার ঢাকা বসুন্ধরা সিটি, Panthapath, কারণ বাজার, বসুন্ধরা সিটি। কিন্তু অনেকে মনে করে যমুনা ফিউচার পার্ক করে না, কিন্তু আমাদের বসুন্ধরা সিটি আগে ছিল লেভেল 6-এ, এখন হচ্ছে বেসমেন্ট 2, শপ নম্বর 24 ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এখানে আসলে পাবেন আমাদের আল ইমরান টেলিকম। এখন আমার পাশাপাশি ইনশাল্লাহ ফেসবুক পেজ আমাদের কিন্তু আপনার দামগুলো দেওয়া থাকে আল ইমরান টেলিকম, আপনি চাপ দিলে ইনশাল্লাহ ফেসবুক পেজেগুলো আপনি দামগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে শুরুতে দেখাবো ইনশাল্লাহ ধামাকা প্রাইসে এবং ভালো একটা প্রোডাক্ট দেখাবো যে মটোরোলা শুরু করবো। মটোরোলা মানে S60 Pro, এটা কিন্তু মার্কেটে কাঁপাই রয়েছে অলরেডি, অনেকে চান যে মার্কেটে খুঁজে পান না, কিন্তু আমাদের কাছে কিন্তু একটু ভালো একটা প্রাইসে পাবেন এবং ইলেকট্রিক ডিভাইস পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে ইনশাল্লাহ।
একদম,
এটা কিন্তু 8 জিবি 256 পড়বে মাত্র 48,000 টাকা পড়বে। আর যারা 12 256 জিবি নেবেন দাম পড়বে মাত্র অনলি রাখবো 52,800 টাকা পড়বে, অনলি 52,800 টাকা।
হ্যাঁ মানে মোটরোলা একদম একদম নতুন লঞ্চ হওয়া প্রোডাক্ট। হ্যাঁ
নতুন লঞ্চ হওয়ার পরে একবার নতুন আসছে ইনশাল্লাহ S60 Pro।
হ্যাঁ
এরপর দেখা যাচ্ছে যে আপনার S60 stylus আছে, এর দাম পড়বে মাত্র পড়বে একদম 33 টাকা, একদম 33 টাকা ইনশাল্লাহ।
স্টাইলাসটা 33 33, এর মধ্যে কিন্তু ওদের ওই যে স্টাইলাস পেনটা রয়েছে এটার মধ্যে।
হ্যাঁ, 8 জিবি 256 জিবি এর দাম পড়বে 33,000 টাকা। আর যারা 60 ফিউশন নিতে চান দাম পড়বে 34 পড়বে 8 জিবি 256 জিবি এবং 36,500 রাখবো 12 জিবি 256 জিবি।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু দাম একটু কম বেশি হতে পারে ভাই, কোনো মাইন্ড করবে না, কারণ দাম কমতে পারে আমি আশা করি, কিন্তু অনেক সময় আপনাদের বেড়েও যেতে পারে, একটু কম বেশি হতে পারে সেটা।
হ্যাঁ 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 অবশ্যই। আচ্ছা আচ্ছা, অবশ্যই আপনারা যোগাযোগ করে আসবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, মোবাইলের শর্ত একটু ক্রাইসিস, তার চেয়ে অবশ্যই ভালো প্রাইস পাবেন ইনশাল্লাহ, মার্কেট থেকে সবচেয়ে ভালো প্রাইস পাবেন এবং দামও কম পাবেন ইনশাল্লাহ।
মার্কেটে যেই প্রাইসটা থাকবে তার থেকে ভালো প্রাইস দিতে পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ
এখানে যে S50 fusion আছে এখানে 29,500 হচ্ছে 8 জিবি 128 জিবি। আর যারা নেবেন 12 256 নেবেন 33,000 পড়বে, অনলি 33,000 পড়বে।
হ্যাঁ হ্যাঁ
আর S50 কিন্তু অনেক হট প্রোডাক্ট, ভালো একটা ডিভাইস ইনশাল্লাহ, এটা নিতে পারবেন মাত্র অনলি 33,800 টাকা পড়বে, অনলি 33,800 টাকা, 8 জিবি 256 জিবি র্যাম দাম পড়বে।
হ্যাঁ হ্যাঁ 33,800 টাকা।
আর যারা নেবেন যে আপনার Motorola S50 Ultra, 50 Ultra একটা ফ্ল্যাগশিপ ডিভাইস, যারা নেবেন তারা কিন্তু এই প্রোডাক্ট নিতে পারবেন মাত্র 70,000 টাকা পড়বে, অনলি 70,000 টাকা পড়বে।
Ultra, হ্যাঁ একদম ফ্ল্যাগশিপটা, হ্যাঁ 70,000 টাকার মধ্যে। মোটরোলার মধ্যে যারা ফ্ল্যাগশিপ ফোন চাচ্ছেন H50 Ultra, হ্যাঁ
হ্যাঁ আলট্রা, হ্যাঁ তারা কিন্তু এই প্রোডাক্ট নিতে পারেন। আর এছাড়াও এখানে কিছু আপনার ডিভাইস আছে G84, G85।
হ্যাঁ GT4
G84-এর দাম হচ্ছে 24,500 টাকা, 8 100 জিবি। আর G84-এর দাম হচ্ছে কি আপনার না 12 জিবি 256 পড়বে মাত্র 27,000 পড়বে, অনলি 27,000 টাকা পড়বে ইনশাল্লাহ, 12 জিবি 256 জিবি।
27,000 টাকা। হ্যাঁ
আর এছাড়াও আপনি মটোরোলা G05-এর দাম পড়বে 12,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ
G45-এর দাম রাখবো মাত্র রাখবো অনলি 18,000 রাখবো ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে ওকে
এরপর আমি দেখাবো যে নাথিং ফোন দেখাই দেবো।
নাথিং, হ্যাঁ
নাথিং ফোন বলতে কি যে আপনি নাথিং ফোন এটা হচ্ছে 2A, 2A 3A, 3A এর দাম হচ্ছে কি আপনার 37,500 টাকা, 8 জিবি 256 জিবি। আর 35,500 হচ্ছে কি আপনার 8 জিবি 100 জিবি। আর 2A নিলে কিন্তু দাম কমে গেছে, 28,500 টাকা পড়বে 8 জিবি 100 জিবি।
আর 12 256 পড়বে মাত্র 32,500 টাকা, অনলি 32,500 টাকা পড়বে 12 জিবি 256 জিবি।
ওকে,
এর মধ্যে হনার দেখে দেবো, হনার 12 512 জিবি দাম পড়বে মাত্র 44,500 টাকা। এটা কিন্তু ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, একদম একদম 100% একটি প্রোডাক্ট। আপনি যারা নেবেন অবশ্যই নির্ভয় নিতে পারেন ইমরান থেকে, কারণ কি যে আল ইমরান টেলিকম আপনাকে দিবে একদম 100% প্রোডাক্ট ইনশাল্লাহ। আর এর পড়বে 44,500 টাকা, 12 জিবি 512 জিবি। আর এছাড়াও দেখা যাচ্ছে যারা হনার 200 নিতে চান, 400 প্রো আছে, সবই আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে ইনশাল্লাহ। দাম একটু কম বেশি হয়, এই জন্য আমরা সব বলতেছি না, কারণ কি যে দাম একটু চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এরপর দেখবেন X9B আছে, এখানে দাম পড়বে মাত্র 27,000 পড়বে, 27,500 রাখবো 12 256 জিবি, 26,500 রাখবো 8 জিবি 256 জিবি দাম পড়বে।
X9B,
আর হনার 90 দাম কমাই দিলাম একদম, দাম পড়বে 32,500 পড়বে 8 জিবি 256 জিবি। আর যারা নেবেন যে আপনার 12 জিবি 512 জিবি নেবেন, দাম পড়বে মাত্র পড়বে অনলি 36,500 টাকা পড়বে ইনশাল্লাহ। আর এরপর এছাড়া আপনার হনারের X9 X6B রাখবো, দাম রাখবো মাত্র 13,500 টাকা। আর তারপর দেখবো আপনার এখানে আছে আপনার X5B প্লাসের দাম রাখবো মাত্র 11,500 টাকা রাখবো, 4 100 জিবি।
X6B plus, X5B plus, হ্যাঁ,
আর X5B এর দাম রাখবো মাত্র একদম কম 9,500 টাকা অনলি, অফিসিয়াল ফোন, হ্যাঁ একদম অফার প্রাইস ইনশাল্লাহ।
এগুলো কিন্তু অফিসিয়াল ফোন। হ্যাঁ ভাই, অফিসিয়াল ফোনে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। এরপর এখন থেকে স্যামসাং দেখবো, স্যামসাংও কিন্তু আপনার ধামাকা প্রাইসে পাবেন ইনশাল্লাহ আমাদের কাছে। প্রথমে দেখবো যে স্যামসাংয়ের M05, দাম পড়বে মাত্র 10,500 টাকা, 10,500 টাকা নতুন ফোন, 4 জিবি 64 জিবি ইনশাল্লাহ।
10,500 টাকায় স্যামসাং নতুন ফোন ভাই। ওকে,
আর এরপর দেখবো স্যামসাংয়ের M35, M35 দাম পড়বে মাত্র 20,500 টাকা পড়বে, 20,500, 6 জিবি 100 GB M35।
20,500, M35 20,500 টাকা। এটা কিন্তু খুব রানিং একটা প্রোডাক্ট।
হ্যাঁ।
হ্যাঁ, 5G।
আর এরপর দেখবো স্যামসাংয়ের A56, A56-এর দাম রাখবো মাত্র অনলি 12 256 পড়বে আপনার 47,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ
যারা নেবেন 8 জিবি 100 জিবি নেবেন দাম পড়বে মাত্র 41,000 পড়বে।
হ্যাঁ
আর 8 জিবি 256 পড়বে মাত্র পড়বে অনলি 45,500 টাকা।
হ্যাঁ।
এটা কিন্তু তিনটে বিরিয়ানি অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কিন্তু খুব চাহিদা ভাই, কিন্তু আসলে বাজেটের কারণে অনেকে নিতে পারে না।
হ্যাঁ
পুরাতন ফোন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবে তো?
হ্যাঁ, অবশ্যই এক্সচেঞ্জ করে নিতে পারবেন, যে কোনো ফোন আপনি আমাদের কাছে দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবেন ইনশাল্লাহ। আর ইনশাল্লাহ যদি এক্সচেঞ্জ না করে ফোন সেলও করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে,
আপনি যে কোনো প্রোডাক্ট সেল মানে যে কোনো মোবাইল
বাইসেল এক্সচেঞ্জটা পাবে, নতুন ফোন কিনতে পারবে, পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করতে পারবে, হাতের পুরাতন ফোনটা ইজিলি সেলও করতে পারবে।
হ্যাঁ সেল করতে পারবেন, টাকাও নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, তারপরে কোনটা দেখবো আমরা?
হ্যাঁ, এরপরে দেখাবো যে আপনার আইফোন দেখিয়ে দিব। আইফোন বলতে কি যে আপনার আইফোন 16 প্রো ম্যাক্স দাম পড়বে মাত্র একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র অনলি 1,51,000 পড়বে।
16 Pro Max।
জাপান এবং অস্ট্রেলিয়া ভেরিয়েন্ট, যারা সিঙ্গাপুর নেবেন দাম পড়বে 1,54,000 পড়বে বর্তমান প্রাইস ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে,
এরপর দেখা যাবে শাওমি প্রোডাক্ট দেখা যাবে, শাওমি কোনো শাওমি প্রোডাক্ট ইনশাল্লাহ ধামাকা প্রাইসে পাবেন আমাদের কাছে, কারণ এখন কিন্তু মানে শাওমি প্রোডাক্ট ইনশাল্লাহ মার্কেট একটু শর্ট, ঠিক আছে।
Xiaomi, হ্যাঁ, ওকে,
এখন নোট 13 দেখাবেন 8 জিবি 512 জিবি দিবে, 8 জিবি 512 জিবি পড়বে 20,500 টাকা অনলি।
8 জিবি 20,500 টাকা, 8 জিবি 512 জিবি।
8 জিবি 512 জিবি আর 6 100 জিবি দাম পড়বে, একটা অফিসিয়াল আছে আপনার দাম রাখবো মাত্র মাত্র 20,000 টাকা।
ওয়াও, হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা বলবো যারা মানে স্টোরেজটা বেশি চাচ্ছেন, আমার মনে হয় তাদের জন্য বেস্ট হবে।
6 জিবি 100 জিবি অফিসিয়াল পড়বে 20,000 টাকা পড়বে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 8 জিবি 512 জিবি শাওমি প্রোডাক্ট, এই প্রোডাক্ট আসলে চিন্তা করে না।
হ্যাঁ, আবার AMOLED display, in display fingerprint আছে এই ফোনটার মধ্যে।
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গার, এমন ডিসপ্লে এবং নোট 13 এবং 8 জিবি 512 জিবি 20,800 টাকার প্রোডাক্ট, এটা চিন্তাই করা যায় ইনশাল্লাহ।
হ্যাঁ, চিন্তাই করা যায় না আসলে, এটা কিন্তু একটা সুযোগ নেওয়ার।
হ্যাঁ হ্যাঁ, এরপর দেখবো 14C, 14C মানে কি 12,500 টাকার ভিতরে আপনার এই প্রোডাক্ট কেনা যাবে অফিসিয়াল প্রোডাক্ট, তাও 14,000 বিক্রি হয়, 1,500 ডিসকাউন্ট দিয়ে দিলাম মাত্র 12,500 টাকা পড়বে, 6 জিবি 100 জিবি।
500 টাকা 6 GB 128 জিবি।
যারা আনঅফিসিয়াল নেবেন, যে আমি নিব আনঅফিসিয়াল, আমি জিবি বেশি চাই, 13,500 টাকা পড়বে, 8 জিবি 256 জিবি,
হ্যাঁ হ্যাঁ, ওকে, 8 জিবি 256 13,500 টাকায় পাওয়া যাবে।
13,500 টাকা।
ওটা আনঅফিসিয়াল, আর আগেরটা ছিল অফিসিয়াল।
হ্যাঁ অবশ্যই। আর যারা নোট 14 নেবেন তারা কিন্তু অবশ্যই আমাদের ফোনে কন্ট্যাক্ট করবেন, কারণ 21,500 চলে বর্তমান রেট, একটু দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নোট 14টা বর্তমানে কিন্তু একটু পাওয়া যাচ্ছে না এবং দামটাও বেশি পাওয়া গেলে। হ্যাঁ,
এবং 13 5G আছে এখানে, এই কালারটা অ্যাভেলেবেল, 12 জিবি 512 জিবি। যারা নেবেন অবশ্যই আপনার দাম পড়বে মাত্র 25,500 টাকা রাখবো, অনলি 25,500 রাখবো।
25,500 টাকা।
আর 12 জিবি 256 জিবি ভেরিয়েন্ট। এখানে আছে নোট 12 আছে, এখানে নোট 12-এর দাম রাখবো 8 জিবি 256 পড়বে 16,200 টাকা। আর যারা 6 জিবি 128 জিবি দাম পড়বে 14,300 টাকা পড়বে অনলি।
ওকে, এটা কি ভাই, এটা হচ্ছে 5G একটা ফোন তো?
রেডমি নোট 12 5G, এটা কিন্তু দাম অনেক কম ইনশাল্লাহ, অনেক ইউজ ফোন কিনে এই দামে।
হ্যাঁ, 5G।
আমি বলবো ইউজ না ফোন কিনে নতুন ফোন কিনে ইনশাল্লাহ একদম।
হ্যাঁ, দেখেন এটার মধ্যে কিন্তু অ্যামোলেড ডিসপ্লে এবং 5G, আর দাম কিন্তু মাত্র 14,300 টাকার মধ্যে পাবেন।
হ্যাঁ 5G ডিভাইস 14,300 টাকা, 6 জিবি 128 জিবি।
হ্যাঁ,
আর 8 256 পড়বে 16,200 টাকা পড়বে।
ওকে ওকে,
আর এরপরে দেখাবো যে আপনার পোকো X7 আছে এখানে, পোকো X7-এর দাম কিন্তু ধামাকা প্রাইস দিয়ে দেবেন ইনশাল্লাহ।
X7।
25,500 রাখবো 8 জিবি 128 জিবি, এবং 28,500 রাখবো 8 জিবি 256 জিবি।
দেখেন 25,800 টাকার মধ্যে একটা চমৎকার ফোন, 25,500, 25,500 টাকা।
25,500 রাখবো, একদম কমাই দিলাম 500।
দেখেন কার্ভ ডিসপ্লে একটা ফোন এবং চমৎকার ডিজাইনের একটা ফোন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ অনেক সুন্দর হয় কিন্তু।
এই ফোনটা যাদের লাগবে ভিউয়ার্স, 100% ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ যারা ফোন চাচ্ছেন।
যারা গেমিং ফোন চান তারা অবশ্যই নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে অনেক ছেলেরা আছে যে ভাই গেম খেলবো আমি, আঙ্কেল ভালো একটা ফোন লাগবে, আমি বলবো যে 100% প্রোডাক্ট নিতে পারেন, যে আমি সাজেস্ট করি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে ভালো অফার তো দিচ্ছেন, ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
ভালো প্রোডাক্ট মানে 100% প্রোডাক্ট, আমাদের প্রোডাক্টে ইনশাল্লাহ যা বলবেন সেটা তাই হবে, কারণ ইলেকট্রিক প্রোডাক্ট এবং 100% পাবেন ইনশাল্লাহ, কোনো সন্দেহ রাখবেন না। কারণ যে কোনো প্রোডাক্ট আপনার থাকবে 100% এবং অরিজিনাল থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে। আর যার যেটা আপনার শেষমেশ কিছু আমাদের ইউজ ফোন থাকে আমাদের বলে দেবো যে কোনটা কীরকম আছে, সব কিছু বলে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এরপর দেখা দেবো যে আপনার এখানে আছে যে আপনার রেডমি নোট 14 প্রো প্লাস আছে এখানে। রেডমি নোট 14 প্রো প্লাসের দাম রাখবো মাত্র একদম কমাই দিলাম, মাত্র 40,000 রাখবো, 8 জিবি 256 জিবি, 12 জিবি 512 জিবি রাখবো মাত্র 44,500 টাকা।
ওকে, এই ফোনটা কেমন হবে ভাই?
মানে কার্ভ ডিসপ্লে এবং 90 ওয়াটের ফাস্ট চার্জার এবং সব কিছু মিলে আপনার অবশ্যই আপনি গুগলে সার্চ দেখতে পারেন যে কার্ভ ডিসপ্লের ভিতরে ভালো একটা ফোন, কারণ কি যে 13 প্রো প্লাস এবং 14 প্রো প্লাসের উপরে নোট সিরিজের আর নাই, সবচেয়ে ভালো একটা প্রোডাক্ট।
হ্যাঁ,
অবশ্যই যারা নেবেন আমাদের কাছে আসবেন, মার্কেটে ভালো একটা প্রাইসে পাবেন ইনশাল্লাহ। আর এরপরে 13 প্রো আছে এখানে, 13 প্রো আছে এখানে, 13 প্রোর দাম রাখবো মাত্র 32 রাখবো, 8 জিবি 100 জিবি, হ্যাঁ 14 প্রো।
14 প্রো, এটা 14 প্রো। হ্যাঁ হ্যাঁ
আর যারা নেবেন যে 8 জিবি 8 256 নেবেন, ইন্ডিয়ান ভেরিয়েন্ট নেবেন, দাম পড়বে মাত্র 33,500 টাকা রাখবো ইনশাল্লাহ। আর এরপরে দেখাই দিব যে আপনার এখানে আপনার আছে যে আপনার রেডমি 13 আছে এখানে, দাম পড়বে 8 জিবি 256 পড়বে মাত্র পড়বে 15,200 টাকা পড়বে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই নোট 14-এর দাম বললাম যে 21,500 টাকা বর্তমান প্রাইস, দাম কমলে হ্যাঁ কমলে কমাই দেবেন ইনশাল্লাহ।
দাম একটু বেশি আছে বর্তমানে, একটু বেশি আছে এটা। হ্যাঁ হ্যাঁ,
আর এরপর দেখাবো যে আপনার এখানে আপনার নোট 13 দেখানো হয়েছে।
এটা দেখানো হয়েছে। হ্যাঁ
আর এখানে যে নোট 11 লাইট 4G, 11 লাইট 4G দাম রাখবো মাত্র রাখবো অনলি 17,500 টাকা রাখবো।
হ্যাঁ, Xiaomi 11 Lite। হ্যাঁ, ওকে, হ্যাঁ,
Xiaomi 11 Lite 4G দাম রাখবো 17,500 টাকা।
8 6 জিবি 128 জিবি ডিভাইসের দাম পড়বে ইনশাল্লাহ। এর মধ্যে রিয়েলমি দেখা দেবো। রিয়েলমি বলতে কি আপনার যে কোনো রিয়েলমি প্রোডাক্ট কিনে ইনশাল্লাহ মার্কেট থেকে সবচেয়ে বেস্ট প্রাইসে পাবেন ইনশাল্লাহ আমাদের কাছে, ঠিক আছে। এর দাম রাখবো একদম বললাম যে প্রথমে দেখাবো যে C61, দাম রাখবো 12,500 টাকা, 6 জিবি 100 জিবি দাম পড়বে মাত্র 12,500 টাকা পড়বে।
12,500।
এরপর দেখবো C71 official product অনেক চলতেছে, ঠিক আছে, দাম রাখবো মাত্র 14,500 টাকা, 4 128 জিবি, আর 6 128 জিবি দাম পড়বে মাত্র 15,500 টাকা পড়বে।
হ্যাঁ, ওকে,
আর এখানে যে P1 আছে, P1 আছে, দাম রাখবো মাত্র রাখবো অনলি 22,500 টাকা, 8 জিবি 256 জিবি। আর এখানে হচ্ছে 23,500 রাখবো রিয়েলমি 11, 11 দাম রাখবো 8 128 জিবি দাম রাখবো মাত্র 23,500 টাকা।
হ্যাঁ, রিয়েলমি 11, হ্যাঁ,
আর 10 প্রোর দামও কিন্তু এটা কার্ভ ডিসপ্লের ভিতরে সুন্দর একটা প্রোডাক্ট, দাম রাখবো 23,500 টাকা পড়বে। এটা হচ্ছে 8 জিবি 128 জিবি ডিভাইসের দাম পড়বে। আর রিয়েলমি GT 6 আছে এখানে 16 জিবি 512 জিবি, 16 জিবি 512 জিবি দাম পড়বে মাত্র রাখবো অনলি 58,000 রাখবো, অনলি 58 রাখবো ইনশাল্লাহ।
GT6, হ্যাঁ হ্যাঁ, 8,000,
আর এরপর আপনি যারা নেবেন যে রিয়েলমি 70 টার্বো 8X 80X, আমাদের ফেসবুক পেজ আছে, দামগুলো দেওয়া আছে, অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করলে মার্কেট থেকে একটু ভালো একটা প্রাইস পাবেন ইনশাল্লাহ। তারপর যে আপনার এখানে আইকিউ আছে, আইকিউ কিন্তু দিতে পারেন Z10X আছে, দাম পড়বে 21,500 টাকা পড়বে। আর Z9X আছে, দাম পড়বে 18,500 টাকা। আর Z9s আছে, এখানে দাম পড়বে 27,000 পড়বে 8 জিবি 128 জিবি, আর 8 জিবি 256 পড়বে মাত্র 29,500 টাকা রাখবো। আর এখানে হচ্ছে Z9 turbo আছে, এখানে দাম রাখবো মাত্র একদম কমাই, দাম পড়বে মাত্র 32,000 রাখবো ইনশাল্লাহ। আর এখানে কিন্তু আছে আপনার Z9 light আছে, এখানে লাইটের দাম রাখবো 14,500 পড়বে 4 128 জিবি, আর 16,000 পড়বে 6 জিবি 128 জিবি দাম পড়বে। এরপর দেখো ওয়ান প্লাস দেখা দেবো। ওয়ান প্লাস বলতে কি যে আপনার C4 light কিন্তু সবচেয়ে মার্কেটে হিট, আমাদের মানে কাঁপাচ্ছে, কিন্তু আপনি অফিসিয়াল প্রোডাক্ট আপনি 22,000 24,000 বিক্রি হয়, 25,000 বিক্রি হয়, আমরা কিন্তু রাখছি মাত্র অনলি 22,500 টাকা। অনলি যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য এই অফার থাকবে, সেম অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কিন্তু C4 light আপনি পাবেন 1500 ডিসকাউন্টে পাবেন মাত্র 22,500 টাকা পড়বে। আর এছাড়াও কালার কিন্তু দুইটা আছে এখানে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আর এছাড়া আপনি যে কোনো ওয়ান প্লাস কিনতে আসেন 13 12, আমাদের অবশ্যই মার্কেট থেকে দাম অবশ্যই কমে রাখবে ইনশাল্লাহ মার্কেট থেকে, কারণ এখন একটু ক্রাইসিস, কারণ কিছু মোবাইলের একটু দাম একটু বাড়া, সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনি আসেন মার্কেট থেকে সবচেয়ে ভালো একটা প্রাইস পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আর যারা ওপো নেবেন ভিভো নেবেন তাদের জন্য থাকবে প্রতি বছর 1 থেকে 5,000 মধ্যে ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। যারা ইনফিনিক্স কিনবেন তাদের জন্য থাকবে 5 থেকে 1,000 ডিসকাউন্ট থাকবে। আর যারা নোকিয়া নেবেন বাটন ফোন, যে আমি দরকার একটা যে আমি বাটন ফোন চালাবো, তাদের জন্য পড়বে মাত্র 6,500 টাকা, 3210, ঠিক আছে, 32 6,500 টাকা ইনশাল্লাহ, ঠিক আছে।
3210, হ্যাঁ,
এই ছিল নতুন প্রোডাক্টের ভিডিও। এখন আমরা ইউজ প্রোডাক্ট দেখে আমাদের ভিডিও শেষ করে দেবো ইনশাল্লাহ। এখন আমরা দেখাবো ইউজ ফোন। ইউজ ফোন বলতে কি যে আপনি অনেকের সাথে দাম কমে চান, একটু বেশি চান, সমস্যা নেই, একদম 4,500 টাকা আরাম পাবে ইনশাল্লাহ, শেষ হবে যে 1 লাখের জিয়া।
ওকে,
প্রথমে দেখাবো যে আইফোন দেখাবো, আইফোন 14 প্রো ম্যাক্স বক্স এবং কালার কিন্তু এটা, ঠিক আছে, হ্যাঁ গোল্ড কালার, দাম পড়বে একদম কমে দিলাম 8 128 জিবি, এবং ওয়াটার প্রুফ চেক করে নেবেন, ঠিক আছে, 100% ওয়াটার প্রুফ চেক করে নেবেন, দাম পড়বে একদম রাখবো, কমাই দিলাম, মাত্র 85,000 রাখবো আমরা, অনলি 85,000, 85 পড়বে 8 128 জিবি, না 128 জিবি ডিভাইসের দাম পড়বে।
গোল্ড কালার, হ্যাঁ, ওকে, কত? 85,000 টাকা, 85, হ্যাঁ, 85। ওকে ওকে ওকে, হ্যাঁ,
আর এখানে যে স্যামসাংয়ের S23 ultra, 3 আলট্রার দাম রাখবো, ঠিক আছে, এখানে একটু সামান্য দাগ আছে এখানে, কিন্তু সব কিছু ওকে আছে ইনশাল্লাহ।
3 ultra, হ্যাঁ হ্যাঁ, স্ক্র্যাচ আছে, হ্যাঁ হ্যাঁ।
12 জিবি 256 জিবি দাম পড়বে, একদম কমাই দিলাম, মাত্র 65,000 পড়বে, অনলি 65,000 টাকা, ফুল বক্স সহ,
কত ভাই, কত? 65,000 টাকায় ফুল বক্স সহ, ফুল বক্স সহ 65,000 টাকা S23 ultra যারা চাচ্ছেন অবশ্যই নিতে পারেন। এটা একটু স্ক্র্যাচ আছে, দেখে নেবেন একটু ভালো করে, এখান দিয়ে একটু স্ক্র্যাচ আছে, আমরা একটু ভিডিওর মধ্যে।
আর সব ওকে আছে, অল ওকে ইনশাল্লাহ, সব কিছু জেনুইন আছে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর এরপর দেখা দেবে আপনি, দেখাবে যে আপনার এখানে স্যামসাংয়ের আছে F14, শুধু একটি স্পট আছে এখানে, সামান্য একটু দাগ আছে, সামান্য একটা স্কেচ, আর সব কিছু নতুন কিন্তু একদম।
হ্যাঁ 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 হ্যাঁ,
বক্স দাম পড়বে মাত্র 10,000 রাখবে ইনশাল্লাহ, 4 জিবি 64 জিবি 10,000 পড়বে।
10,000 টাকা।
আর এখানে একটা গ্রিন লাইন সেরেছে একটা আপনার 7 এই যে 73, এই যে 73, এই গ্রিন লাইন দাম আছে, দাম রাখবো একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র 9,000 রাখবো আমি, একদম 9,000 রাখবো, হ্যাঁ একদম কমাই দিলাম, 9,000 টাকা পড়বে।
হ্যাঁ, গ্রিন লাইন আছে। ওকে, আচ্ছা, 9,000 টাকা।
8 জিবি 128 জিবি ডিভাইসের দাম পড়বে 9,000 রাখবো ইনশাল্লাহ। যারা নেবেন অবশ্যই আমাদের কাছে আসবেন, এটা নিতে পারবেন। তারপর দেখাবো আপনার স্যামসাংয়ের A23 official product, ঠিক আছে, একদম অফার প্রাইস দিলাম, 15,000 বিক্রি করে দেবো, দাম চার্জার সহ দিয়ে দেবো ফ্রি ইনশাল্লাহ, দাম রাখবো মাত্র 13,000 টাকা রাখবো।
হ্যাঁ, ওকে, 13,000 টাকা।
আর এখানে যে Poco X6 Pro আছে, এখানে X6 Pro দাম রাখবো মাত্র কমাই দিলাম, দাম পড়বে মাত্র 14,000 রাখবো ইনশাল্লাহ।
X6 Pro, হ্যাঁ, 14,000 টাকা, 14,000 টাকা।
6 জিবি 128 জিবি দাম পড়বে 14,000 টাকা রাখবো ইনশাল্লাহ। বক্সের চার্জার নাই, চার্জার নাই দিয়ে দেবো ইনশাল্লাহ, সমস্যা নেই, ঠিক আছে, বক্স চার্জার থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর Realme 13-এর দাম রাখবো মাত্র 19,000 রাখবো ইনশাল্লাহ।
19,000 টাকা, হ্যাঁ, ওকে,
যারা ঢাকা বিডি নাম বলবেন তারা পড়বে অনলি একদম কমাই আরও 1,000 কমাই দেওয়া মাত্র 18,000 রাখবো ইনশাল্লাহ, ঠিক আছে।
18,000 টাকা।
আর এখানে থাকবে S8 Plus, অনেকে চান আগের মডেল সেট ভালো কিনা, অনেক ভালো একটা প্রোডাক্ট ইনশাল্লাহ, শুধু ইনএক্টিভ প্রোডাক্ট, আপনি জাস্ট খালি আগের প্রোডাক্ট দেখে আপনার জাস্ট আমরা ইউজ হিসাবে বিক্রি করতেছি, কারণ কি দাম পড়বে একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র অনলি 13,000 রাখবো ইনশাল্লাহ, একদম 13,000 রাখবো ইনশাল্লাহ।
হ্যাঁ, কার্ভ ডিসপ্লে, হ্যাঁ, ওকে, 13,000 টাকা, হ্যাঁ,
আর এরপরে আপনি Google Pixel 7 Pro আছে, এখানে দাম রাখবো মাত্র 37,000 রাখবো ইনশাল্লাহ, অনলি 37,000 রাখবো 7 Pro। এরপরে স্যামসাংয়ের S22 Plus, ঠিক আছে, দাম পড়বে মাত্র রাখবো একদম রাখবো 37,000 রাখবো ইনশাল্লাহ, 37,000 রাখবো ইনশাল্লাহ, 8 জিবি 128 জিবি।
37,000 টাকা। ওকে,
আর এখানে স্যামসাংয়ের S22 আছে, এখানে 8 128 জিবি আছে, 8 256 আছে, 8 128 জিবি দাম রাখবো মাত্র রাখবো অনলি একদম ফাইনাল 30,000।
S22
আর যারা নেবেন যে আপনার 8 জিবি 256 নেবেন, দাম পড়বে মাত্র 32,000 রাখবো ইনশাল্লাহ।
30,000 টাকা ফাইনাল। হ্যাঁ, 32,000 টাকা, হ্যাঁ
আর এখানে স্যামসাংয়ের A23, এটা কিন্তু বক্স ছাড়া, এর দাম একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র 11,000 টাকা রাখবো ইনশাল্লাহ, 11,000 রাখবে না, 8 জিবি 128 জিবি ডিভাইসের দাম পড়বে 11,000 টাকা পড়বে অনলি 8 128 জিবি।
হ্যাঁ, 11,000 টাকা, হ্যাঁ হ্যাঁ,
আর এখানে M13 আছে, দাম রাখবো মাত্র 10,000 রাখবো ইনশাল্লাহ, একদম 10 রাখবো।
10,000 টাকা, হ্যাঁ
আর এখানে আপনার পিক্সেল আরও সেট আছে, এখানে 7-এর দাম রাখবো মাত্র অনলি 26,500 রাখবো 7-এর দাম। আর 6 প্রোর দাম রাখবো মাত্র 31 তো 30,000 রাখবো। আর এখানে 6-এর দাম রাখবো মাত্র 23,500 টাকা, অনলি 23,500 টাকা 6-এর দাম।
হ্যাঁ হ্যাঁ,
আর 7 7 এর দাম রাখবো মাত্র 24,000 রাখবো, অনলি 24,000 রাখবো ইনশাল্লাহ।
24,000 টাকা।
এটা হচ্ছে আপনার 8 জিবি 100 জিবি 28 জিবি ডিভাইসের দাম পড়বে। আর এখানে হচ্ছে আপনার Reno 10 5G, Reno 10 5G দাম রাখবো মাত্র 28,000 রাখবো ইনশাল্লাহ, 28,000 রাখবো। আর এখানে কিন্তু আপনার আছে, আর এখানে যে ভিভো V29 দাম রাখবো একদম কমাই দিলাম মাত্র 28,000 রাখবো ইনশাল্লাহ, 8 128 জিবি দাম রাখবো।
হ্যাঁ
আর এখানে হচ্ছে আপনার ভিভো V27 6 128 GB দাম রাখবো মাত্র রাখবো অনলি 23,500 টাকা রাখবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
আর এরপর দেখাবো আপনার ভিভো V29e, এটা হচ্ছে গিয়ে 8 জিবি 128 জিবি দাম রাখবো মাত্র 23,500 রাখবো, অনলি 23,500 রাখবো।
23,500।
আর এখানে রেনো 9 আছে, এখানে রেনো 9-এর দাম রাখবো মাত্র 23,000 রাখবো ইনশাল্লাহ, 8 জিবি 12 জিবি 256 জিবি। আর রেনো 5 আছে দাম রাখবো 18,500 রাখবো, 12 জিবি 256 জিবি, কার্ভ ডিসপ্লে দুইটাই ফোন।
এটা কার্ভ ডিসপ্লের ফোন। হ্যাঁ হ্যাঁ
আর এখানে আছে আপনার রেডমি নোট 13, এটা ডিসপ্লে চেঞ্জ করা আছে কিন্তু অরিজিনাল সব, হ্যাঁ ফিঙ্গারপ্রিন্ট সব কিছু ওকে আছে, দাম রাখবো মাত্র 13,000 রাখবো ইনশাল্লাহ, অনলি, হ্যাঁ ডিসপ্লে চেঞ্জ করা।
হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, 13,000 টাকা ডিসপ্লে চেঞ্জ এক কথায়। হ্যাঁ, ওকে,
আর এখানে এটা হচ্ছে ব্যাকপ্যাড চেঞ্জ করা আছে, এলজি ভেলভেট, সব অল ওকে, ঠিক আছে, শুধু ব্যাকপ্যাডটা চেঞ্জ করা আছে, দাম রাখবো মাত্র রাখবো একদম কমাই দিলাম মাত্র 12,000 টাকা রাখবো, অনলি 12,000 টাকা।
হ্যাঁ, 12,000 টাকা, 12,000 টাকা কার্ভ ডিসপ্লের ফোন।
হ্যাঁ কার্ভ ডিসপ্লে ফোন রাখবো ইনশাল্লাহ।
ওকে,
আর যেগুলো আপনি কাস্টমার হাউসে অরিজিনাল আসছে, এখানে কোনো চেঞ্জ করে সব নতুন প্রোডাক্ট একদম, ঠিক আছে একদম।
হ্যাঁ
এটা হচ্ছে 2 জিবি 32 জিবি Y6 plus, দাম রাখবো মাত্র 6,000 রাখবো, একদম 6,000 টাকা।
হ্যাঁ, 6,000 টাকায় নতুন ফোন বলতে গেলে 6,000 টাকায় নতুন ফোন।
হ্যাঁ নতুন ফোন, একদম নতুন ফোন, এই যে নতুন ফোন মানে কি আপনার একদম উঠানো হয় না, এই ফার্স্ট উঠেছে কাগজ।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই যে আপনার Y6s দাম রাখবো 3 জিবি 64 জিবি দাম রাখবো মাত্র 6,500 টাকা, 6,500 টাকা, 6,500 টাকা।
হ্যাঁ, 6,500, এটা 6,000, 6,500। ওকে,
আর এটা হচ্ছে আপনার 5,000 রাখবো, এটা হচ্ছে গিয়া, হ্যাঁ মডেল দেওয়া নাই ইনশাল্লাহ, আমি হবে ফোনে কন্ট্যাক্ট করে নেবেন।
5,000 টাকা। হ্যাঁ, মডেলটা আগের কিন্তু ফোনটা নতুন নাকি?
হ্যাঁ ফোনটা নতুন, যেটা মডেল বলি সে দাম রাখবো মাত্র 5,500 টাকা রাখবো।
হ্যাঁ হ্যাঁ,
এরপর দেখাবো যাবে ভিভো Y11 দাম রাখবো মাত্র অনলি 7,000 রাখবো, 3 জিবি 64 জিবি, একদম ফ্রেশ কাস্টমার হাউসের প্রোডাক্ট, কারণ কি যে শুধু ইনটেক, ঠিক আছে।
Y11 অনলি 7,000 টাকা। ওকে, হ্যাঁ, ওকে,
এরপর দেখাবো যে আপনার Y7, Y7-এর দাম হচ্ছে গিয়া 6,500 টাকা, 3 জিবি 64 জিবি ডিভাইসের দাম পড়বে।
হ্যাঁ, 6,500। হ্যাঁ হ্যাঁ
আর এছাড়াও আমি দেখাবো যেখানে আরও কিছু ডিভাইস আছে এখানে দেখানো হয় নাই, যেমন আপনার Oppo F21 Pro দাম রাখবো মাত্র অনলি 22,000 রাখবো ইনশাল্লাহ।
হ্যাঁ, Oppo F25 Pro, হ্যাঁ,
আর এখানে Y200, এটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট, কারণ একদম ফুল ফ্রেশ এবং আপনার প্রোডাক্টটা কিন্তু অনেক সুন্দর, লাইটিং কিন্তু অনেক সুন্দর সিস্টেম আছে, আপনি গুগলে সার্চ দিয়ে দেখতে পারবেন।
5G, হ্যাঁ, সুন্দর সুন্দর প্রোডাক্ট। হ্যাঁ,
দাম পড়বে মাত্র অনলি 18,000 রাখবো ইনশাল্লাহ।
18,000 টাকা।
আর ভিভো Y28e দাম রাখবো মাত্র রাখবো অনলি 13,000 রাখবো, 12,000 রাখবো, 4 জিবি 64 জিবি।
হ্যাঁ, 12,000, 12,000। ওকে,
আর এখানে রিয়েলমি 9 Pro আছে, এখানে দাম পড়বে, দাম রাখবো মাত্র একদম কমে দিলে মাত্র 18,000 রাখবো ইনশাল্লাহ, অনলি 18,000 রাখবো ইনশাল্লাহ।
হ্যাঁ, 18,000। হ্যাঁ, ওকে,
আর Oppo A59 দাম রাখবো মাত্র রাখবো অনলি 13,000 রাখবো ইনশাল্লাহ, 6 জিবি 1 জিবি 13,000 টাকা রাখবো।
13,000 টাকা।
আর এছাড়াও এখানে আছে আপনার ভিভো Y58 5G ডিভাইসের দাম পড়বে মাত্র 15,000 রাখবো ইনশাল্লাহ।
ওকে,
আর ভিভো T3X এর দাম রাখবো মাত্র 13,000 রাখবো, এটা হচ্ছে 4 জিবি 1 জিবি ডিভাইসের দাম পড়বে। আর এখানে আছে এসে ওয়ান প্লাস আছে C2 Lite, C3 Lite, এর দাম হচ্ছে মাত্র 13,000 টাকা, এটা পড়বে মাত্র 17,000 টাকা পড়বে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
8 128 জিবি আর 6 128 জিবি ডিভাইস ইনশাল্লাহ। আর এছাড়াও আমি দেখাবো যে লাস্ট শেষ পেজ দেখা যাচ্ছে Y02, দাম রাখবো মাত্র 8,000 টাকা রাখবো ইনশাল্লাহ।
8,000 টাকা,
হ্যাঁ, আর এটা হচ্ছে ভিভো T2 5G ডিভাইসের দাম পড়বে 6 128 জিবি দাম রাখবো, দাম পড়বে মাত্র অনলি 12,000 টাকা ইনশাল্লাহ, অনলি 12,000 টাকা।
T2 5G। হ্যাঁ।
এই ছিল আজকের ভিডিও ইনশাল্লাহ। দেখাবো ইনশাল্লাহ আগামী। এখানে একটু প্রোডাক্ট একটু শর্ট, দাম একটু মানে বাড়তেছে তো ক্রাইসিস, ঠিক আছে ইনশাল্লাহ। আগামী ভিডিওতে ইনশাল্লাহ আরও ভালো প্রোডাক্ট নিয়ে হাজির হবো ইনশাল্লাহ আপনাদের সামনে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।